বর্তমানে আমরা উপস্থিত আছি শহীদুল ভাইয়ের ছাগলের খামারে। তো এখানে কি কি ছাগল আমরা দেখতে যাচ্ছি এবং কি কি ছাগল থাকবে এটা শহীদুল ভাইয়ের মুখে আমরা জানার চেষ্টা করব এবং শুনবো। শহীদুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ভাই, আজকের ভিডিওতে কয়টা ছাগল থাকবে এবং কি কি ছাগল থাকবে?
জি ভাই, 15টা ছাগল থাকবে ভাই।
টোটাল 15টা।
জি
এর মধ্যে খাসি, পাঠি, পাঠা সব থাকবে?
হ্যাঁ, সব রকম আছে ভাই।
আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন থাকবে?
সব নিম্ন 13,000 টাকা।
13,000 টাকা থেকে শুরু হবে।
জি জি
আর সর্বোচ্চ কেমন হবে এটা ভিডিও দেখতে থাকেন, আশা করা যায় জানতে পারবেন। শহীদুল ভাই, ছাগল দেখানোর আগে আপনার অ্যাড্রেসটা বলবেন।
জি ভাই, আমার নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
শহীদুল ভাই, প্রথমে এটা কি ছাগল ধরছেন?
জি ভাই, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটলের খাসির বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 4.5 মাস ভাই।
4.5 মাস।
জি,
কেউ 1 থেকে 1.5 বছর পারলে কত বড় হইতে পারে যদি খাওয়াইতে পারে নাকি?
110 কেজি লাইভ ওজন হবে। না খালে তো কোনো কিছুই হবে না ভাই, খাওয়া না লাগবে, যত্ন করা লাগবে।
এই হলো কথা। প্রত্যেকটা ছাগল বা যে কোনো জিনিস যত্ন না করলে রত্ন পাওয়া যায় না, এই হলো কথা।
না, যত্ন না করলে রত্ন মেলে না। জি,
তো শহীদুল ভাই, এটার বয়স কেমন চলে?
বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি, দাম 21,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন? 21,000 টাকা।
জি
আচ্ছা, এই ছাগলটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার কত টাকা অ্যাডভান্স বা কেমন কি?
জি ভাই, অ্যাডভান্স ধরেন পুরো টাকা দিলে তো আমার কাছে টাকা মারি যাবে না।
না,
এখন কেউ বিশ্বাস না করলে পাইলে পরে আমরা কিছু বায়না হাজার পাঁচেক টাকা বায়না দিল, আমরা পাঠা দেওয়ার পর তারপর সুপার হাজার টাকা দিতে পারবি বাদ বাকি।
এটা দিতে পারবে।
জি,
আর এর মধ্যে ধরেন ছাগল পৌঁছানোর জন্য যে খরচটা যাবে সম্পূর্ণ খরচ আপনার।
সম্পূর্ণ খরচ আমার। জি ভাই, আমার সম্পূর্ণ খরচ আমার,
আর ছাগল যে কিনবে তার হাতে পাওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ দায়ভার বা দায়িত্ব আপনার।
সম্পূর্ণ দায়িত্ব আমার।
আচ্ছা, দাম কত বললেন এটার?
21,000 টাকা।
ঠিক আছে ভাই, অনেকগুলো ছাগল আছে দেখাইতে হবে, এটাও ছেড়ে দেন। আরও একটা ছাগল চলে আসছে শহীদুল ভাই,
এটা একটা খাসির বাচ্চা ভাই, তোতা খাসির বাচ্চা।
তোতা খাসির বাচ্চা।
জি ভাই,
বয়স কেমন চলে?
বয়স 3.5 মাস।
যারা শখ করে খাসি দুই একটা পালন করতে চান তারা কিন্তু এই কালেকশনটা দেখতে পারেন। 3.5 মাস।
3.5 মাস ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া সব কিছু
খাওয়া দাওয়ার খুব বিখ্যাত ভাই, খুব খায়।
খুব খায় নাকি?
জি, খাইতে খালি দেওয়া মুখের করে ভাই। এটা দুধের কোনো ঝামেলা নাই ভাই, খাওয়ার জন্য বিখ্যাত, দুধের কোনো ঝামেলা নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে খাওয়া দাওয়া একবার রানিং।
হ্যাঁ, খাওয়া দাওয়া একবার রানি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা 14,500।
14,500 টাকা।
জি,
বরাবরের মতো বিকাশ ডেলিভারি এবং পৌঁছানো সব সম্পূর্ণ কিছু আপনার।
সম্পূর্ণ দায়িত্ব আমার। জি,
ঠিক আছে ভাই, নেক্সট। এইটা কি কালেকশন ভাই?
এটা একটা বাঘা তোতা পাঠার বাচ্চা ভাই।
বাঘা তোতা পাঠার বাচ্চা।
জি
আচ্ছা, এর আগে আরেকটা ভিডিও ছাড়া আছে, সেটা হচ্ছে শুধু পাঠির কালেকশন।
জি, পাটির কালেকশন।
ওইখান থেকে পাঠি নিয়ে এই পাঠা নিয়ে কি প্যাকেজ করা সম্ভব?
হ্যাঁ, প্যাকেজ করা সম্ভব ভাই, প্যাকেজ করে আমি দিতে পারবো।
যদি কেউ চায় প্যাকেজ করে নিতে পারবে। আচ্ছা শহীদুল ভাই, এটার বয়স কেমন চলে?
এটার বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি, দাম 28,500 টাকা।
দাম কেমন চাচ্ছেন? 28,500 টাকা।
জি,
বরাবরের মতো বিকাশ ডেলিভারি সম্পূর্ণ দায়িত্ব আপনার।
সম্পূর্ণ দায়িত্ব আমার। এটা একটা বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাই।
বাঘা তোতা মেয়ে বাচ্চা।
জি
আচ্ছা, এই কালেকশনগুলো কেউ যদি নেন, আর আগের পাটা দেখাই না, এটা নিয়ে যদি প্রজনন করায় বাচ্চা কেমন আসতে পারে?
বাচ্চা 100 আসবে ভাই।
খুব হাই কোয়ালিটি বাচ্চা আসবে নাকি?
জি জি ভাই।
আচ্ছা, কারো যদি বাজেটে সব প্রবলেম না থাকে বা নতুন খামার করতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
ভালো জিনিস কিনলে ভালো দাম দিয়ে কিনাই লাগবে ভাই, যেখানে কিনেন ভালো জিনিস কিনলে ভালো দামে কিনা লাগবে।
ভালো দামে কিনলেই ভালো দামে বেচতে পারবেন, কম দামে কিনলে কম দামে বেচা লাগবে।
জি, কম দামে বিক্রি করা লাগবে।
এই হলো কথা। হ্যাঁ, আপনি কম দামে বা 6,000 8,000 টাকা দিয়ে কিনে 60,000 টাকা দিয়ে বেচতে পারবেন না।
জি ভাই। না তাই পারা যায় না, তা যাবে না ভাই।
ওর পেট থেকে 60,000 টাকা দামের বাচ্চাও আশা করা যাবে না। আপনার ভালো দাম দিয়ে কিনতে হবে, ভালো কোয়ালিটি কিনতে হবে, তাহলেই ভালো আশা করা যাবে।
টাকা দিয়ে কিনলে টাকা দিয়ে বিক্রি করতে পারবে ভাই।
এই হলো কথা। হ্যাঁ, অনেকে বলে যে এত দাম কেন? আরে ভাই, দাম হওয়ার কারণ হচ্ছে আপনি দাম দিয়ে কিনলে দাম দিয়েই বেচতে পারবেন।
এই পার্সেন্ট ছাড়া যদি আবার 6,000-ও পাই ভাই, বুঝেননি?
এই হলো কথা। এরকম এর থেকে বড় বড় ছাগল 6,000 7,000 টাকাতে পাওয়া যায়।
6,000 7,000-ও পাওয়া যায়,
হ্যাঁ, চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন যে নাটোর তেবাড়িয়া হাটে কিছু দেশি ছাগল আছে 6,000 7,000 টাকাতে, অনেক বড় বড়।
অনেক বড় ছাগল পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস।
4 মাস।
জি, 13,500 টাকা।
দাম কেমন চাচ্ছেন? 13,500 টাকা।
জি,
বরাবরের মতো বিকাশ ডেলিভারি আপনার।
সম্পূর্ণ। এটা একটা যমুনাপাড়ি মেয়ে বাচ্চা ভাই।
যমুনাপাড়ি মেয়ে বাচ্চা।
জি।
ভাই, যমুনাপাড়ি ছাগল নিয়ে কেউ যদি তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করায় খারাপ হবে না ভালো হবে?
না ভালো বাচ্চা ভাই, যমুনাপাড়ি দুধের রাজা ভাই।
ভালো। এই হলো কথা। হ্যাঁ, আমি শুনছিলাম এক জায়গা যে যমুনাপাড়ি যদি কেউ মেয়ে বাচ্চাকে তোতাপুরি ভালোটা দিয়ে যদি প্রজনন করায় বাচ্চা কিন্তু খারাপ আসে না, বাচ্চা ভালো আসে এবং দুধ ভালো পায়, মোটা তাজা বাচ্চা হয়।
না ভালো বাচ্চা। আপনি তোতাপুরি বাচ্চাকে যমুনাপাড়ি কিনে এলে তো দুধ খাওয়া ভাই, এত দুধ হয় এই ছাগলে।
এই হলো কথা। মানে আমি এক জায়গায় দেখছি কিন্তু এটা, এই জন্য বললাম যে যমুনাপাড়ি ছাগলের মানে ফিডব্যাক ভালো।
হ্যাঁ অনেক ভালো বাচ্চা।
আচ্ছা, এটার বয়স কেমন?
বয়স 4 মাস।
4 মাস।
জি, 14,000 টাকা।
দাম কেমন? 14,000 টাকা।
জি,
ঠিক আছে ভাই, নেক্সট। এটা কি ছাগল ভাই?
এটা একটা শিরোহী মেয়ে বাচ্চা ভাই।
শিরোহী মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, কালার কম্বিনেশন দেখেন বন্ধুরা, পা থেকে কালার, পেট খেয়াল করেন এবং মুখ। ভাই খাসি না পাটি?
মুখের ভাষা, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, পেটের ধরটা কিন্তু বড়।
জি, ধর বড় মুখের পাঁচটা দেখেন।
শিরোহির মুখে তোতাপুরীর পাঞ্চের ভাঁজ আসছে নাকি?
জি, তোতাপুরি পাঁচের পাঁচ আছে ভাই।
আচ্ছা, এটা কিন্তু মানে প্লাস পয়েন্ট, এর পেট থেকে হাই কোয়ালিটি বাচ্চা আসবে যদি ভালো পাটা ধরে,
জি, এর পেটের থেকে হাই কোয়ালিটির তোতা বাচ্চাই পাবেন দিলে পারা।
তোতাপুরি যদি দেয়। আবার যদি বিটল দেয়, শিরোহী দেয়, তাও পাবে কিন্তু, এ হচ্ছে সুবিধা।
জি জি, তাও পাবেন।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি, 15,500 টাকা।
দাম কেমন চাচ্ছেন? 15,500 টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা কি ছাগল ভাই?
এটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
বিটল মেয়ে বাচ্চা, বড় সড়ো।
জি, এটা অনেক বড় বাচ্চা ভাই।
বিটল মানেই যে ব্যতিক্রম, এ হচ্ছে তার প্রমাণ। এটাকেও অনেক ভিডিওতে আমি দেখাইছি ভাই, এটা একটু ঘুরে দেখান দেখি ওই পাশে কেমন।
দুই পারে একই রকম ভাই।
দুই পারে একই রকম।
একই রকম।
জি,
আচ্ছা, বড় সড়ো বাচ্চা, মেয়ে বাচ্চা না?
এটা অনেক বড় বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা, এটাকে কেউ যদি 100 বিটল দিয়ে যদি প্রজনন করায়, বাচ্চা একবারে হাই কোয়ালিটি আসবে।
100ই বাচ্চা পাবে ভাই, একবারে হাই কোয়ালিটি 100ই বাচ্চা পাবেন।
হ্যাঁ, মুখ চোখ কালার দেখেন কত সুন্দর। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটা 5 মাস।
5 মাস।
জি, 16,000 টাকা।
দাম 16,000 টাকা। আর কেউ যদি মনে করে যে ভাই তোতাপুরি দিয়ে ধরাবে, খারাপ হবে কি?
হ্যাঁ, তোতাপুরি দিয়েও ধরতে পারে ভাই, না খারাপ বাচ্চা হয় না।
খারাপ হবে না তো?
মুখটা দেখেন কত সুন্দর।
আচ্ছা দর্শক, প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করবেন। দেখেন পা থেকে আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ,
আমার কাছে ছোট বাচ্চা নাই ভাই, আমার কাছে 4 মাস 5 মাস এরকমই বাচ্চা সব।
মানে একবারে লেদা বাচ্চা নাই,
না, লেদা বাচ্চা নাই যে নিয়ে যাতে কষ্ট হবে খাওয়াতে, এরকম কোনো বাচ্চা আমার কাছে নাই ভাই।
যা আছে মোটামুটি সবই খাওয়া দাওয়া সব কিছু শিখানে, শক্তপোক্ত বাচ্চা নাকি?
খাওয়া দাওয়া সম্পূর্ণ ভালো বাচ্চা, আমার থামানে বাচ্চা ভাই সব।
শক্তপোক্ত একবারে।
জি, এটা একটা বাঘা তোতা পাঠার বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা? বাঘা তোতা পাঠার বাচ্চা।
জি ভাই,
দর্শক মুখটা খেয়াল করেন শুধু। হ্যাঁ,
আর মুখের পাঁচ দেখেন ভাই, উঁচা কতখানি দেখেন।
এই দেখেন, এটা কিন্তু লোম না, এটা হচ্ছে নাকের হাড়, যেটা হচ্ছে পাঞ্চ বলা হয়, নাকের পাঞ্চ।
না, এটা লোম না ভাই, এটা উঁচা। জি জি ভাই,
হ্যাঁ, আর যখন বড় হবেই এর মুখে আরও লোম হয়ে যে উঁচা জায়গাটা আরও উঁচা হবে এবং লোম হবে, তখন একদম গোল হয়ে যাবে।
আরও বাঁকা হবে ভাই যখন বড় হবে। জি জি ভাই,
আচ্ছা, এই বয়স কেমন চলে ভাই?
বয়স এটা 4.5 মাস।
4.5 মাস।
জি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম 16,500 টাকা।
16,500 টাকা।
জি,
ভাই কেউ যদি মনে করে যে এই পাঠাটা নিয়ে আপনার থেকে পাঠি কিছু নিয়ে প্যাকেজ করে নেবে 2-3টা, রিজনেবল প্রাইসে কিন্তু, যেহেতু এটা দাম কত বললেন?
তাও আমি দিতে পারবো ভাই। হ্যাঁ দিতে পারবো, কমেই দেবো ভাই, 16,500 টাকা।
16,500 টাকা।
জি
পাঠিগুলো ধরেন এর থেকে কম দামে যদি চাই দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, কম দামে দিতে পারবো ভাই।
দিতে পারবেন, মানে ব্যবস্থা করে দেবেন না ইনস্ট্যান্ট আছে না?
জি, ব্যবস্থা করুন, আমার কাছেই আছে ভাই। জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দাম কত? 16,000, 16.5।
16,500, সম্পূর্ণ খরচ আমার।
বিকাশ ডেলিভারি পৌঁছানোর দায়িত্ব সম্পূর্ণ আপনার।
জি, এটা একটা যমুনাপাড়ি মেয়ে বাচ্চা ভাই।
যমুনাপাড়ি মেয়ে বাচ্চা, বড় সড়ো বাচ্চা নাকি?
জি, এটা অনেক বড় বাচ্চা ভাই।
শক্তপোক্ত বাচ্চা।
হ্যাঁ, শক্তপোক্ত বাচ্চা ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা 13,500 টাকা।
13,500 টাকা।
জি,
13,500। বয়স কেমন চলে?
বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি,
আচ্ছা, বরাবরের মতো পৌঁছায় দেওয়ার দায়িত্ব এবং সম্পূর্ণ সব কিছু আপনার।
সম্পূর্ণ খরচ আমার ভাই। জি
ঠিক আছে শহীদুল ভাই, দুইটা ছাগল একসাথে ধরছেন,
জি ভাই। হ্যাঁ ভাই, একটা দুজন ভাই বোন ভাই, একই মায়ের ভাই।
ভাই বোন এক মায়ের নাকি? একই মায়ের না?
জি হ্যাঁ,
খুব সুন্দর কালার দুইটারই। দুইটাই কি বাঘা কালার নাকি?
এ দুটি বাঘা কালার, এই যে দেখেন।
আচ্ছা, এই দুইটার বয়স কেমন চলে?
এই দুটোর বয়স 3 মাস ভাই।
3 মাস করে।
জি, খাওয়া দাওয়া যা দিবেন তাই খাই মুখে করে।
খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক, যা দেওয়া হয় তাই খাবে নাকি?
জি ভাই, খাওয়ার কোনো টবল নাই ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দুইটার দাম 18,000 টাকা ভাই।
দুইটা 18,000 টাকা।
জি,
আর কেউ যদি মনে করে আলাদাভাবে নেবে সম্ভব?
আলাদাভাবে নিলে অর্ধেক অর্ধেক করে 9,000 করে ভাই।
9,000 টাকা করে।
জি,
কেউ যদি মনে করে যে বাজেট কম তাহলে একটা নিতে পারেন, তবে দুইটা একসাথে নিলে খাওয়া দাওয়া ঠিকঠাক নাই।
দুইটা একসাথে নিলে ভালো হয় ভাই, দুইটা এক মায়ের বাচ্চা তো ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে এটা খাসির বাচ্চা ভাই, একটা খালি মেয়ে বাচ্চা না, দুইটাই।
আচ্ছা,
এটা খাসি, এটা পাঠি।
এই যে পিছেরটা হচ্ছে পাঠি,
হ্যাঁ, এটা পাঠি আর এটা খাসির বাচ্চা ভাই।
এটা খাসি নাকি?
জি ভাই।
আচ্ছা, যার যেটা পছন্দ হবে বা যদি মনে করেন দুইটা একসাথে নেবেন তাও সম্ভব।
জি।